মাটির নিচে পানিতে কাজ করা হচ্ছে। চিল্লাচিল্লি করো কি জন্য?
আরে সব শেষ করে লাইছে তোমার।
গোলাপগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। জীবনে যে কত সংগ্রাম করলাম, কত কষ্ট করলাম,
মুক্তি বেগমের আস্তে আস্তে কিন্তু স্বপ্নটা পূরণ হতে আসছে না?
এক এক করে সব পূরণ হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আমরা সবাই মিলে এখন মাঠে যাব। মাঠে মানে আমার নতুন বাড়িতে যাব। আর নতুন বাড়িতে আপনি ভাই আজকে আমাকে একটা জিনিস দিবে, আর সেটা কি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কষ্ট করতেছিলাম সেই জিনিসটা না থাকাতে। আর আজকে যেহেতু আমি মিস্ত্রি নিছি আমার নতুন বাসার কাজের জন্য, আর কি কাজ করাবো তার জন্য দেখেন আমি ডেক ভরে রান্না করছি। কি রান্না করছি চলুন দেখি। দুপুরে ভালো খাবার আছে, ইফতারিতে ভালো খাবার আছে, আর এটা হচ্ছে সকালে নাস্তা। আর ভাইয়ারা যেহেতু খেটে খাওয়া লোক, তারা কিন্তু আসলে সকালে রোজাটা রাখতে পারে না, তো তার জন্য ভাইয়াদের জন্য এই যে অনেক বড় ডেক ভরে রান্না করছি, কারণ অনেক লোকজন। তো চলুন দেখি আজকে আমরা কি কাজের জন্য এতগুলো লোক নেওয়া হয়েছে, চলুন যাই। দেখেন আমি ওনাদের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এই যে সব ব্যাগ ভরা জিনিস নিয়ে এখন আমি নতুন বাড়িতে যাচ্ছি। এই নতুন বাড়িতে যাবেন এখন?
কি মনে হয়?
চলো তাহলে, চলো। এখন নতুন বাড়িতে যাচ্ছি। অনেকগুলো যেহেতু মিস্ত্রি নেওয়া হয়েছে আমাদের কাজের জন্যে, তো সেজন্য তাদের জন্য রান্না বান্না করে নিয়ে আমার নতুন বাড়িতে চলে আসলাম। তো ফাইনালি এই যে চলে আসছি আমরা আমাদের সেই নতুন বাড়িতে। কি হয়েছে, চিল্লাচিল্লি করো কি জন্য?
আরে সব শেষ করে লাইছে তোমার ভাইরা।
ভালো করছে। তো এই দেখেন কালকে যে আমি ফুল গাছ লাগিয়েছিলাম, ফুল গাছের গোলাপগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর এই যে আমি এখন শুরু করছি মাঠের কাজ শুরু করব, ওদিকে মিস্ত্রি ভাইরা আসবে। কি করব আজকে আপনাদের সাথে, মিরাক্কেল মিরাক্কেল, বহুত কষ্ট করছি। এই সরেন, পানির মেলা কষ্ট করছি, আর হবে না। এইটুক জীবনে যে কত সংগ্রাম করলাম, কত কষ্ট করলাম, এই ভিডিওগুলো আপনাদের কাছে তার প্রমাণ। তো এই যে এদিকে এসে দেখি মিস্ত্রিরা চলে আসছে। ওনারা হচ্ছে আজকে আমাদের যেহেতু কল পোতা হবে, কলের কাজ করব। তো ফাইনালি যে আমাদের মেশিন থেকে পানি নিয়ে আসছে, আসা পড়ছে, আসা।
কি বললে রে? আচ্ছা হচ্ছে থেকে হ্যাঁ দুটো দিন তো ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই যাই ধরে দিক দিয়ে।
আছে মুক্তি বেগম, এটা রহমত করো, আমাদের পানিটা যাতে ভালো হয়।
আল্লাহ আল্লাহ,
মুক্তি বেগমের আস্তে আস্তে কিন্তু স্বপ্নটা পূরণ হতে আসছে না?
এক এক করে সব পূরণ হচ্ছে।
আপনারা আপনাদের দোয়া, অন্তত পক্ষে আপনাদের ভালোবাসার জন্য এই স্বপ্নগুলো পূরণ হচ্ছে।
হ্যাঁ,
তাই আজকে সাবমার্সেল পোতা হচ্ছে, মুক্তি বেগম উদ্বোধন করলো। আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা খাও। বিশাল।
তো আস্তে আস্তে যে ভাইরা অবশেষে আমার সাবমার্সেল পুঁতে দিয়েছে, মানে সাবমার্সেলটা হচ্ছে কি একদম গভীর থেকে পানিটা ওঠে। আর এখানে হচ্ছে অলরেডি যতগুলো পাইপ দেওয়া হবে পাইপগুলো নিয়ে আসছে, যা যা আর কি লাগে সব কিছু নিয়ে আসছে। আর একসাথে কিন্তু আমরা অনেক কাজ করতেছি, যেহেতু নতুন বাড়ি আপনারা সবাই জানেন। আমার এই বাড়িতে কিছুই ছিল না, আমারই কিছু ছিল না, কারণ শূন্য থেকে আপনাদের দোয়ায় একটু একটু করে বেড়ে উঠতেছি। কারণ একসময় সবই ছিল, তো কিছু ভুলের কারণে সব হারিয়েছি, কিন্তু দিন শেষে আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমি কিন্তু এক এক করে আবার নিজের যোগ্যতায় নিজে অর্জন করতেছি। কারণ রানা মুক্তির আশেপাশে কেউই নেই, আপনারা ছাড়া, উপরে আল্লাহ ছাড়া কেউ নেই। এখন নিজেরাই তৈরি করে নিচ্ছি নিজেদের মতো করে। তো যেহেতু শূন্য ভিটা একদম শুরু থেকে শুরু করতেছি, তো এখন সবই লাগতেছে। পানি নেই, পানি ছাড়া তো কোনো কাজই হচ্ছিল না। রাজমিস্ত্রি ভাইয়ারও খুব কষ্ট হচ্ছিল, আমাদের এদিকে সবজিতে পানি দেওয়া খুবই কষ্ট হচ্ছিল। তো আপনার ভাইয়া বললো যে তাহলে এক কাজ করো, আমরা সাবমার্সেল পুঁতে নিই। তো আজকে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করলাম। এখন আমরা নিজে নিজেদের পানি ব্যবহার করতে পারতেছি, এখন আর কষ্ট করে টেনে নিয়ে আসতে হচ্ছে না। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের একদম কলপোতা হয়েছে। আর ওই পাশে গার্ডেনটা, তো এখানে গার্ডেনটা একটু খেয়াল করেন, কলের পাশেই। আর এই গার্ডেনের জন্যই পানির ব্যবস্থা করা আমাদের। এদিকে দেখেন মাটির নিচে যে ঘর পানি উঠে গেছে, ওইখানে কাজ করতেছে আমার রাজমিস্ত্রি ভাই। পেঁয়াজ তোলা হয়ে গেছে। তো সব ভালো থাকবেন, এখানে শেষ করছি।